খুবই কম খরচে মাত্র 2.5 মিনিটের মধ্যে তোমরা কি ইডলি তৈরি করা শিখতে চাও? তাহলে আমার ভিডিওটা একবার দেখে নাও। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো, ইডলি তৈরি করতে গিয়ে আমার ফোনের ক্যামেরাটাই বাস্ট হয়ে যাচ্ছিল। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? দেখো, বুঝতেই পারছো কেমনভাবে বাস্ট হতে যাচ্ছিল। আমি ভাগ্যিস দূরে সরে গেছি, তাই জন্য আমার ফোনটা আজকে রক্ষা পেল। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে কিছুটা ভেজে নিন। এরপরে একটা বাটিতে 300 গ্রাম সুজির সাথে 400 গ্রাম দই কিছুটা ফাটিয়ে নিয়ে তারপরে কিছুটা জল দিয়ে দিন। তারপরে আবার এক প্যাকেট ইনো দিয়ে দিন, কারণ এই খাবারটা তো একটু নরম করতে হবে তার জন্য। তারপরে যে সর্ষের তেল যে বাটিটাতে আমি ফুটিয়ে রেখেছিলাম সেই উপকরণটা একবার এর মধ্যে দিয়ে দিন। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন। আর এই যে এই প্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইডলির প্যান, এর মধ্যেই ইডলিটা আমরা তৈরি করব। এই কুকারের মধ্যে যে দাগটা দেখছেন, এই দাগটা পর্যন্ত জল দিয়ে দিন আর ফুটতে দিন। আর এই ফাঁকে আমরা এই যে ইডলির প্যানটা, এই প্যানটার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিলাম। না হলে এই যে আমরা উপকরণটা দিচ্ছি, এটা যখন উঠবে, মানে ইডলিটা যখন উঠবে তখন সেটা উঠতে চাইবে না, মানে এটা লেগে লেগে যাবে। তার জন্য আমরা একটু ব্রাশ করে নিলাম তেল দিয়ে। আর দেখুন এই যে সমস্ত প্যানগুলোর মধ্যে আমরা ইডলি দিয়ে একবারে তৈরি হয়ে যাবে। কি মজা, তাই না? কত তাড়াতাড়ি কতগুলো ইডলি হয়ে যাবে। দেখুন এটা গরম জলের মধ্যে এখানে বসিয়ে দিলাম, আর সামান্য কিছু টাইমের মধ্যে এটা দেখো কি সুন্দর ফুলে গেল। উফ, পুরো দোকানের মতন বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে তৈরি, বুঝতে পারছেন তো কি স্বাদ খেতে হবে এটা। উফ, আমার দেখেই তো এখন লোভ লাগছে। আমি যেইভাবে রান্না করলাম ঠিক এইভাবেই আপনারা বাড়িতে ট্রাই করুন। আর ইনো দেওয়ার ফলে দেখবেন এইভাবেই সফট হবে। বুঝতে পারছেন আমরা কতগুলো ইডলি আমরা একবারেই তৈরি করতে পেরেছি। এইবার চলুন ইডলির চাটনিটা তৈরি করব। প্রথমে কড়াইতে বাদাম ভেজে নেবেন, আর বাদামের খোসাগুলো হাত দিয়ে একটু চটকালে এটা ঠিক হয়ে যাবে। আর এই বাদামের মধ্যে দিয়ে দিন কিছুটা রসুন কোয়া, আদা কুচি, নারকেল কুচি আর এই পুদিনা পাতা আর কিছুটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেই রকম। আর মিক্সিতে একটু পেস্ট করে নিন। দেখুন পেস্ট করার ফলে কত সুন্দর টেস্টি। আর কিছুটা দিয়ে দিন বিট নুন। কাঁচা নুনটা সবাই অ্যাভয়েড করেন, কাঁচা নুনটা খাওয়া তো উচিত না তাই। আর আমরা যে ভিডিও শুরুতেই সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতার যে ফোড়নটা দিয়ে তৈরি করে রেখেছিলাম সেইটা মিশিয়ে দিন। দেখুন তারপরে যা টেস্ট হবে সে আবার কি বলবো। আমরা দেখুন এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। আপনারা তো সবাই জানেন যে আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। দেখুন আমার ননদের মেয়ে, ননদের বর আর ননদ, আমরা তিনজনে মিলেই, চারজনে মিলেই খেয়ে নিলাম। আর এখন আমি খাচ্ছি। সত্যি আমার খেতে খুব সুন্দর লেগেছে। আপনারাও এইভাবে ট্রাই করুন, দেখুন খুব ভালো লাগবে। যদিও আজকের রেসিপিটা আমার ননদের, কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করলাম যাতে আপনারাও সবাই আমার মতন খেতে পারেন এইভাবে। Tata, bye bye.